নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। সবাই যে খুব ভালো আছে সেটা বলবো না। তো তোমাদের দাদাভাই একটু অসুস্থ, আর তোমরা সেটা জানো, আমি আগে একটা ভিডিও বলেছিলাম অনেক দিন আগে। আর অনেক দিনই ভিডিও দেওয়া হয় না, কারণ বাড়িতে কেউ একজন অসুস্থ থাকলে তাকে নিয়েই সবাই ব্যস্ত থাকে, টেনশানের মধ্যে থাকে, সেজন্য আর কি। তো যেহেতু আমি ডেলি ব্লগ করি, আমারও মনে হয় যে একটা চ্যানেল অনেক কষ্ট করে দাঁড় করাতে হচ্ছে আর কি। তো কন্টিনিউ ভিডিও দেওয়াটা দরকার। তবে কি বলো তো, ইচ্ছে থাকলে উপায় থাকে না আর কি, ইচ্ছা হলেও উপায় নেই আর কি। তো অনেক দিনই হয়ে গেল, তো আজকে ভাবলাম একটা ভিডিও করাই যাক। তো সকাল থেকে এই যে দেখো খাওয়া দাওয়া করে তারপর মা আর আমি এখানটায় এই যে কাঁথার কানা জুড়ছিলাম, মানে এই কাঁথাটা আমি সেলাই করি মাঝে মধ্যে, এটা আমার এই কাঁথা আর কি। তো অল্প একটু বাকি আছে, তো সেজন্য এই সাইডটা খোলা ছিল, মার কাছ থেকে জুড়ে নিচ্ছি। তো তোমরা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে, সবাই একটু পাশে থেকো।
এই যে বস, এই জায়গাটা চেটিয়ে এনে বস।
ছোটটা বড়টা একদম কাটবি না,
না, তুই এই জায়গাটা চেটিয়ে এনে, এই জায়গাটা চেটিয়ে এনে বস।
দুটোই কাটবি না।
তো বন্ধুরা, এই যে সকাল থেকে রান্না করিনি, আজকে পান্তা ভাত ছিল তাই খেয়েছে। আর এখন তো মাঠের কাজ বাজ হচ্ছে, ওই জন্য সকালে রান্না করিনি। তো এই নতুন রান্নাঘরে আমার শুধু গ্যাসেই রান্না হয়, আর বাইরের যে ছোট্ট একটা ছালনা মতো করা প্লাস্টিক দিয়ে, ওখানটায় আর কি মানে সকাল দুপুর রাত্রে ওখানটায় রান্না হয়। আর টুকটাক যখন খুব বর্ষা হয় তখন এই যে এখানটায় গ্যাসে রান্না হয়। তো সকালে পান্তা ভাত খেয়ে নিয়েছি। আর সোনার ওই অঙ্গনওয়াড়ি স্কুল থেকে খাবার দিয়েছে, ও খেয়েছে ডিম সেদ্ধ ভাত। তো এখন দুপুরে রান্না হবে, একটা তরকারি কাটা হয়ে গেছে, ভোট কচু, আলু আর পুঁই শাকের ডাঁটা একটা কেটে নিয়েছি। আর মা গেছিলো ও বাগানে, তো বাগানেও অনেকদিন যাওয়া হয় না, কারণ বাড়িতে কেউ তো থাকে না, সবাই মাঠে থাকে, আমি আর সোনা দুজনে থাকি, আর ঠাম্মা থাকে তিনজন। তো এই যে কুশিটা ভাঙলি, তো এই যে মা সবজি তুলে এনেছে, এই যে বরবটি এনেছে, এদিকে সরায়। এই যে এবছর এই প্রথম এতটা বরবটি উঠলো আর কি, গাছগুলো আর কি মানে ষষ্ঠীর পর পরেই লাগানো হয়েছে বললে চলে, ওই জন্য আর কি লেটে উঠছে সবজি। অনেকটাই বরবটি এনেছে। আর এই যে কুশি উঠেছে তিনটে, এখান থেকে দুদিন আগে এরকম তিনটে উঠেছিল কুশি। আর মা বলছে আর কদিন পরে 1 কেজি মতো উঠবে। এবছর কুশি গাছ বেশি, তিনটে কুশি আর দুটো তরুল। আর এনেছে এই যে এই যে ডাঁটা এনেছে, লাল ডাঁটা, একটা ওল শাকের ডাঁটা এনেছে, আর এনেছে এই যে তাজা একদম পুঁই শাক। তো এত কিছু সবজি তো একবারে রান্না করবো না। শসা এনেছে, শসা মাঝে মধ্যে উঠছে কটা করে। আর এই যে মামা আমার হাতে এই যে দুটো, একটা বড় দেখতে পাইনি, একদম গাছের নিচে ছিল তো, কই দেখি, এই যে একটা এত বড় হয়ে গেছে, আর একটা ওই যে ওর হাতে। এই দুটো শসা এনেছে। আর শসা প্রায় উঠছে আমাদের 3টে 4টে 5টা করে এরকম উঠছে। ধরো, তখন সবজিগুলো কেটে নেবো, সেদ্ধ হতে থাকুক।
কাটো কাটো কাটো।
কি বড় বড় বরবটি, এগুলো হচ্ছে লাফা বরবটি।
লাফা বরবটি সে আবার কেন?
সে আবার কি? সে আবার কি?
সে আবার কেন? তোর আমার মা বরবটি ভালো করতে পারে।
হ্যাঁ,
ওই দেখো তোমার সঙ্গে মুরগি আবার শুরু করে দেয়। এবার আবার গিয়ে দেখো কি করে,
তাড়াতাড়ি যাও, ডিম ভেঙে ফেলবেন।
দেখো পারিস কিনা তা ঠিক আছে।
তাড়াতাড়ি যাও, ডিম ভেঙে ফেলবেন।
ফেলবে বলে। তো বন্ধুরা, এই যে অনেকদিন ভিডিও করা হয় না, কারণ সোনা বাবা একটু অসুস্থ, আমার মানে ভিডিও করে দেওয়ার কেউ হয় না, আর স্ট্যান্ড বা রয়েছে, তবে কি বলতো মন মাইন্ড তত একটা ভালো থাকে না, তো ওই জন্য টুকটাক যখন সময় পাই একটু দুটো করে শর্ট ভিডিও ছাড়ি, তাছাড়া বড় ভিডিও মানে ছাড়াই হয় না বললে চলে।
ও মা,
এই নতুন রান্নাঘরটা ভাবলাম একদিন তোমাদের ঘুরে দেখাবো। তো এখন এই নতুন রান্নাঘরে তরকারি কাটছি আর কি, সবজি কাটছি। এ সাইডে রয়েছে ধানের ক্ষেত, আর ও সাইডে আমার গ্যাসের টেবিল, তোমাদের একটু মানে পরে দেখাবো আর কি। তো আগে সবজি কেটে নিই, এখন যাবো রান্না করতে।
বর্ষা তো এই ঘর একদম জল পাবে
এই দেখো।
তো দু রকমেরই রান্না হয় বাড়িতে এখন আপাতত, কারণ সোনার বাবা অসুস্থ বলে ওর জন্য আলাদা একদম পাতলা করে রান্না হয়, শুক্তো তো একটা করে অবশ্যই হয়, আর একটা করে কাঁচা লঙ্কা কেটে দিয়ে ওর ঝাল তরকারি হয় আলাদা করে, আর আমাদের জন্য আবার আলাদা দুটো হয়। তো ওই জন্য একটু আজকে একটু লেট করলাম, প্রতিদিনই হয়, তো আজকে মাছ নেই, বাবি এখন মাঠে গেছে, ওখান থেকে এসে মাছ ধরবে। আমাদের মাছ আছে চিংড়ি মাছ, তো ওর বাবা আর কি নদীর মাছ খায় না, ওই জন্য পুকুর থেকে ধরা হবে।
কি গন্ধ।
বন্ধু ঠিক আছে।
এ সোনা, ঘরের থেকে একটা আলু এনে দে তো।
বড় আলু।
আমার ডিম পেড়েছে মুরগি তো অত ডাকছে কেন?
লাইট আছে, লাইটটা আমার হাতে দাও।
এ সোনা, ধারেতে লাইটটা দে, ঠামার এই তো ধারেতে।
কেরাসিন না ধরন যায় দেখি দে,
পাতা দেবা, পাতা আছে না?
এনে দে, আর হাতে ধরি দে, দিয়ে দেখি চলতে চলতে একবার যায় না, তুই ছড়াইনি।
তো রান্নাঘরের সব জায়গায় ভিজে, উনুনটাও ভিজে। তো উনুনের ভিতরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে তারপর কাঠকুটো দিয়ে ধরানো হয়। তো কাঠ ঘরে তো কাঠঘুঁটে রয়েছে, বড় বড় কাঠ সেগুলো, আর কিছু কিছু ছোট ছোট পালা গাছ জোড়া হয়েছিল, ওই জন্য এখানটা এনে রেখেছিলাম। তো মা সেইগুলো নিয়ে যাচ্ছে, আমার উনুনটা ধরিয়ে দেবে, তারপর রান্না করব। আমি ধরিনি, প্রতিদিনই থাকে মা মাঠে। তো আজকে মানে পা যন্ত্রণা হচ্ছে বলে আজকে আর যায়নি বলে উনুনটা ধরিয়ে দিচ্ছে। তো গত বছর প্রচুর রান্নার কষ্ট হয়েছে, আর খাওয়া দাওয়ারও মানে বসে যে খাবো সে জায়গাটারও প্রচুর কষ্ট হয়েছে। তো এবছর রান্নাঘরটা বেঁধে একটু মানে কষ্টের হাত থেকে বাঁচা গেছে। তবে কি বলতো, এর ভিতরে তো আমি উনুন বানাইনি, সেজন্য ওই বাইরের ছানলাটা আর কি ছোটো মানে উঠোন থেকে একটু হালকা উঁচু করা, ওই জন্য নিচের জলটা উঠছে উনুন, তাছাড়া কোনো অসুবিধা নেই। তো এবছরটা যেভাবে হোক চলে যাক। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, আর তারপরে এখন উঠলাম বন্ধুরা, কারণ বর্ষা হয়েছে প্রচুর। তোমাদের সেই সবজি কাটছিলাম সেই সময় দেখা হয়েছিল, আর দেখা হয়নি। তো এখন উঠেছি, এখন আমি করব চাল গুঁড়ো করতে হবে, আর মা এদিকে তালগুলো ছাড়িয়ে নেবে একে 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 নিয়ে নদা বার করা হবে। আর সোনা ওই যে সবে উঠেছে ঘুম থেকে।
আমি একটা তাল ফাড়াচ্ছি।
ওটা তাল ফাড়াচ্ছে তো ফাটে গেছে।
কই?
ওইটা রেখে
তো এখন তালগুলো আর কি নোদাগুলো ছানা হবে, তারপর নারকেল কুড়ানো হবে। এদিকে আমি চাল গুঁড়ো করব, তো রাত্রিবেলা করা হবে। আর রান্নাটা একবারে দুপুরবেলা করে নিয়েছি, কারণ একটু লেটেই রান্না বসিয়েছিলাম, ওই জন্য রান্নাটা করে নিয়েছি। আর রাত্রিবেলা শুধু ওই তালের বড়িই হবে, আর ভাত তরকারি সব এক্সট্রা করা রয়েছে রাত্রিবেলার মতো। তো বন্ধুরা এই যে তাল আনা হয়েছে তিনটে বাড়িতে, একটা দুটো তিনটে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে যে মা এখন এই তালগুলো ধুয়ে নিচ্ছে। তো আজকে হবে তালের বড়ি। তো এখন এই তালগুলো ভালো করে ধুয়ে তারপর এই তালের থেকে যে নোদাগুলো বেরোয় সেগুলো বার করা হবে।
দাদার কাছ থেকে নারকেল কাটে না।
নারকেল কেটে নিয়ে নারকেল কুড়াতে হবে। সোনা সোনা কি করবে? ঠাম্মা তালের নোদা বার করবে, আমি চাল গুঁড়ো। আর সোনা কি নারকেল কুড়াতে পারবে? হ্যাঁ, পারবে না।
আর তাহলে আমি হাতুড়িতে ভাঙে দেবো।
কি দিয়ে গুঁড়ো করবা চাল?
হাতুড়ি
হাতুড়িতে।
ওরে বাবারে,
হাতুড়িতে নেই চাল গুঁড়ো করে।
হাত বড় বড় সাকিয়ে তুলতে পারছে না। এই দুটো এবার তিনটে থালায় দিয়ে দাও, দিয়ে ওই
এটা যে গন্ধ ভালো।
হ্যাঁ। তো এই যে থালায় করে তালের নদা ছানা হচ্ছে, ক্যানে করেই ছানা হয়। তো এবার এই যে থালায় করে ছানা হচ্ছে, ঝুড়িতে করেও হয়, তো ঝুড়িটা নষ্ট হয়ে যাবে ওই জন্য আর ঝুড়িতে করে ছানা হচ্ছে না, থালায় করে। এই যে এটা একটু বেশি হয়ে গেলে মা ওইটাই রাখছে, টাইট আছে নদাগুলো বলো মা। বেশি চালের গুঁড়ো খাবে না, বেশি চালের গুঁড়ো দিলে ফুলুরির মতো হয়, আর তালের আর সেরকম টেস্ট থাকে না। আর বেশি নদা দিলে পরে সেটাই বেশি টেস্ট হয়। তো বৃষ্টিমুখর ওয়েদার বন্ধুরা দেখো, বিকালটা মোটামুটি 3টের দিক থেকে পুরো থেমেছিল, আর এখন বাজে 5টা 5:30। তো দেখো এখন আবার আসছে বর্ষা, টিপ টিপ করে পড়ছে, এখন ছাগল গরু তোলা হবে। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে মোটামুটি ভালোই, প্রতিদিনই হচ্ছে। এই এক সপ্তাহ মতো হালকা রৌদ্র, আর 1 ঘন্টার বর্ষা হলে 2 ঘন্টা রোদ হয়, এরকম হচ্ছে আর কি। তো এই যে আমার বাইরে রান্নার জায়গা, অবস্থা খুব খারাপ, মানে ভিতরে পুরো ভিজে ভিজে, আর উনুনে তো জল উঠছে প্রতিদিন, জল মানে উঠছে বলতে মানে ছাইগুলো ভিজে যাচ্ছে, সেগুলো তুলে আবার তুঁচ দিয়ে দিয়ে রান্না করছে। তো জামা কাপড় দেখো সব ভিজে, সব ভিজে।
কোথায় আছে?
আর এখন মাঠের কাজ হচ্ছে, তোমাদের দাদা হয়তো মাঠে রোয়া হচ্ছে।
সবাইকে তিন তিন কথা।
তো মাঠের থেকে সবাই এবার আসার মতো হয়ে গেছে, মানে সন্ধ্যে না পড়লে আসে না। তো প্রায় সন্ধ্যে 5:30 বাজে, মানে প্রায় তো সন্ধ্যে হবো হবো ভাব।
তিনটে হয়ে গেল আর তিনটে এখন বাবা কত সময় লাগলো তো দিলাম তোমার হয়ে গেল দেখি
তো সবাই আসার মতো হয়ে গেছে। এমন টাইমে দেখো বর্ষা আসছে, অল্প আছে। আমি চাল গুঁড়ো করছি এদিকে বসে, আর মাঝে মধ্যে আসছি আবার এখানে ভিডিও করি। অল্প আছে আমার। তো বন্ধুরা এই যে চালের গুঁড়ো করা হয়ে গেছে আমার, এক থালা গুঁড়ো করেছি চালের। এই যে মশা লাগছে সোনা, সরে যা। আর মা করেছে এই যে, এই দেখতে পাচ্ছ তালের দানাগুলো এই, আর এর থেকে নদা ছানা হয়ে গেছে। ওই দেখি, এই যে এক থালা নদা, এর ভিতরে দেখো তালের এঁচোড় ভর্তি, এগুলো আবার নেট দিয়ে ছেঁকতে হবে।
আমি ওই খেয়েছিলাম।
আর এই যে এখন তাল নারকেলটা কুড়ালে হয়ে যাবে। নারকেল কুড়াচ্ছে ঠাম্মা, এই একটা নারকেলই দেবো, বেশি দেবো না।
তাল দুটো নারকেল একটা, তাল দুটো নারকেল একটা।
তুলে রাখা গেছে
তো বন্ধুরা এই যে সন্ধ্যা পড়ে গেছে, আর আমরা শুরু করে দিয়েছি, কারণ ছাগল গরু তোলা হচ্ছিল, সন্ধ্যা দেওয়া হলো, তারপরে এই যে আর রান্না তো হয়ে আছে। তো মা এই যে নদাটায় চালের গুঁড়ো আর নারকেল দিয়ে আগে মাখিয়ে নিচ্ছে। এরপর এই যে চিনি এনেছি আর এনেছি তেল, ভাজা হবে। তোমার আগে ইয়ে দিয়ে নেবো তো, চিনি দিয়ে নেবো তো,
দেওয়া হয়েছে।
একটু দলা করে হতো।
এধারে একটু
বন্ধুরা এই যে মা বড়িগুলো ছাড়ছে আর আমি একে একে সবগুলো তুলছি।
তালের বড়ি।
তো প্রায় হয়ে গেছে, আর অল্প কিছু রয়েছে।
ময়দা কতটা দেখি?
এই যে এক থালা হয়েছে, বড় থালা।
এক জায়গায়
সব রকম তুলেছি, লাল একটু মানে একটু লালি লালি, একটু মানে হালকা এরকম। আর নেই, মা দিয়ে দিচ্ছে আর আমি তুলছি, কারণ এতক্ষণ এটা ফোনের লাইট জ্বালিয়েছি আর কড়ার মধ্যে দেখা যাচ্ছিল না, দূরে তো লাইটটা সেভাবে সেটিং করা হয়নি রান্নাঘরে এখনো, আপাতত ওভাবে জুড়ে তাড়ে দেওয়া আছে।
তালগুলো এত সুন্দর কিছু লাগবে না খাই।
বাবা, বাবারে, ওরে বাবারে।
ঝাঁঝারিতে তোলা দেখি
ঝাঁঝরি, এটা আমাদের ঝাঁঝরিটা ওই তারের তো, ওই জন্য উল্টানো যায় না, খুন্তি দিয়ে উল্টে তারপর ঝাঁঝরিতে করে তুলছে।
যাচ্ছে।
তালটা একদম এই হাঁড়ি তাল তো একদম তেতো না বলো,
হাড়ে তাল, হাড়ে তাল সে আবার কেমন?
হাঁড়ি মানে বড়
হাঁড়ি তাল বলে তো সবাই, বড় বড় কালো কালো
হাঁড়ি।
হাড়ে তালের গুঁড়ো
হাঁড়ির মতো, তাই হাঁড়ি তাল বলে, হাঁড়ির মতো মনে হয় বড় বড়, তাই জন্য হাঁড়ি তাল বলে।
হাড়ির মতো।
আমাদের গ্রামের দিকে সবার বাড়ি হলে সবাই দেয়, আর শহরে আর কদিন পরে গোপালের একটু যে নাড়ু দেবে, তালের নাড়ু দেবে, তাই 100 টাকা করে 150 টাকা করে কিনবে সব এটা তাল। আর আমাদের গ্রামে সব মানুষের বাড়ি তাল পড়ে এইভাবে ভর্তি হয়ে আছে গাছতলা, একবার দুবার পাঁচবার করে সবাই খাচ্ছে, কত খাবে আর। এই যে সবগুলো একে একে উল্টে দিয়েছি।
আগুন কই? ওই নীল
আগল নেই
তো বন্ধুরা এই যে এক থালা হয়েছে তালের বড়ি। তো এবছর প্রথম তালের বড়ি এই। তো সবাই বাড়ি আছে, কেবল বাপি বাড়ি নেই, আসুক সবাই মিলে খাওয়া হবে। তো রাত্রে ভাত রান্না হয়েছে, তো মনে হয় না কেউ ভাত খাবে, এই খেয়ে বলবে যে আর ভাত খাবো না, অনেক পান্তা থেকে যাবে সকালে। তো আর তালগুলো এত ভালো, মানে আমাদের গ্রামেরই একজনের কাছ থেকে নিয়ে আসছে, পাশাপাশি মানুষের। তো আমাদের গ্রামের দিকে তো সব বাড়ি টুকটাক তাল গাছ আছে, মানে কিনতে হয় না আর কি।
চাইলে পাওয়া।
তো পাকলে পরে তারাও বলে যে নিয়ে যাবে, কটা খাবে, গাছতলা দেবে পড়ে থাকবে। আর নিজেরাও যদি বলা হয় যে তাল পাকলে দেবে, তো সে সময় খবর দেয় যে নিয়ে যাও তাল পেকেছে। তো এই তালগুলো হাঁড়ে তাল বলে আর কি, তো কেন বলে সেটা জানি না।
হাড়িটা
ছোটো তাল আছে, আর এই তালগুলো অনেক বড় বড় আর কালো কালো বলে হয়তো এরকম বলে।
হাল্লা।
তো সোনাই যে দেখো কৌটো নিয়ে হাজির, এখনও ঠান্ডা হয়নি, কৌটো নিয়ে হাজির। কৌটো ও আর কি আমার মতো আর কি খাওয়ার থেকে বেশি সাজিয়ে রাখতে ভালোবাসি, যে এটা খাবো না, এক কৌটো ভরতে হবে, ভালো দেখাবে, সেরকমই আর কি। তো বাপি আসুক, তারপর সবাই মিলে খাওয়া হবে। তোলা সব কমপ্লিট।